বন্ধুরা, পরমেশ্বর মিনিস্ট্রিজ পাওয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের। কারণ কি পরমেশ্বর পিতা আজকে শেখাবে প্রার্থনা বিষয়ে। কারণ কি অনেক বিশ্বাসী ভাই বোনেরা আছেন যারা প্রার্থনা করেন কিন্তু পরমেশ্বরের কাছ থেকে উত্তর পান না, না আশীর্বাদ পাচ্ছেন। কারণ প্রার্থনা করছেন কিন্তু ঈশ্বর শুনছে না। এই বিষয়ে প্রচুর প্রচুর কমেন্ট আমরা পাই পরমেশ্বর মিনিস্ট্রিজ আমাদের ফার্স্ট ইউটিউব চ্যানেলে, যে আপনারা কমেন্ট করছেন যে দাদাভাই প্রার্থনা করছি কিন্তু প্রার্থনাতে কেন উত্তর পাচ্ছি না, কেন প্রার্থনা করতে মন চাইছে না। অর্থাৎ প্রার্থনা করবো পরমেশ্বরের কাছে কিন্তু আমার মন না স্থির হচ্ছে না, কিন্তু কেন এসব হচ্ছে? আপনি বিশ্বাস করেছেন, যিশুকে জানেন, পরমেশ্বরকে জানেন, কী রূপে সঠিকভাবে প্রার্থনা করতে হয় সেটাও জানেন, কিন্তু তা সত্ত্বেও আপনি প্রার্থনাতে উত্তর পাচ্ছেন না পরমেশ্বরের কাছ থেকে এবং প্রার্থনা করতে সর্বোপরি মন বসছে না। তো প্রার্থনা কি, প্রার্থনা কেন করতে হয় বা প্রার্থনা করলে কি কি হয়, তো পরমেশ্বর পিতা এই বিষয়ে প্রচুরভাবে আপনাদেরকে উৎসাহিত করবে। তাই আসুন ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে দিন। তো প্রথমে যাব, এখানে লেখা আছে যে প্রার্থনা হলো এক প্রকারের আবেদন। অর্থাৎ প্রার্থনা কি, প্রথমে জানতে হবে প্রার্থনা কি। প্রেয়ার, আমরা বলি প্রেয়ার প্রার্থনা, অনেকে বলে যে এটা হচ্ছে প্রণাম করা, তো অনেক অনেক রূপে জানে, কিন্তু আমরা আজকে জানি জগৎ মানুষেরা যে রূপে জানে কিন্তু আমরা সে রূপে নয়, আমরা সঠিক শিক্ষা অনুসারে চলি। কারণ কি আমরা প্রার্থনা কি এটা আমরা অনেকেই জানি, যারা বিশ্বাস করেছেন, এর আগের ভিডিওতেও আমি বলেছি। কিন্তু প্রার্থনা হলো এক প্রকারের আবেদন যা ইচ্ছাকৃতভাবে ঈশ্বর বা অন্য কোনো প্রাকৃতিক বা অতি প্রাকৃতিক সত্তার সাথে সংযোগ স্থাপন করার জন্য করা হয়। অর্থাৎ আপনার এটা হচ্ছে প্রাকৃতিক বা অপ্রাকৃতিক হিসাবে, কিন্তু আজকে যারা পরমেশ্বরকে বিশ্বাস করেছেন, যিশুকে জানেন, আমরা হচ্ছে আমাদের আত্মার সঙ্গে পরমাত্মার সংযোগ প্রার্থনা। প্রার্থনা যদি করেন তাহলে আপনার আত্মার সঙ্গে পরমাত্মা যে পরমেশ্বর পিতা ঈশ্বরের সঙ্গে আপনার কানেকশান, যোগাযোগ থাকবে প্রার্থনার দ্বারা। এবং প্রার্থনা অনেক প্রকারে হয়ে থাকে। প্রার্থনা আপনি যে করছেন সেই প্রার্থনা বিভিন্ন প্রকারে হয়ে থাকে, কিন্তু প্রার্থনার শক্তি সবথেকে বড়। আর প্রার্থনাতেই মূলত মানুষের জীবনে ব্লেসিং বা আত্মিক আশীর্বাদ নেমে আসে ঈশ্বরের থেকে। আমরা বলি নাই আমাদেরকে পরমেশ্বর আশীর্বাদ করেছে, অর্থাৎ আত্মিক ব্লেসিং দিয়েছে। কখন? যখন আপনি পরমেশ্বরের কাছে প্রেয়ার করেছেন, যখন আপনি বিশ্বাসের সহিত পরমেশ্বরের কাছে যাচা করেছেন। অর্থাৎ বাইবেল বলে যাচা করো তোমাদেরকে দেওয়া যাইবে, অন্বেষণ করো পাইবে, দ্বারে আঘাত করো তোমাদের জন্য দরজা খুলে দেওয়া যাইবে। যদি পরমেশ্বরের কাছে যাচা না করেন, না চান, না খোঁজেন, কেমন করে আপনাকে দেবে? তাই যিশু বলল তোমরা চাও তোমাদেরকে দেওয়া হবে, তোমরা অন্বেষণ করো, খোঁজো কোথায় পরমেশ্বরের কাজ হচ্ছে, তোমরা পাবে। কিন্তু তোমরা দ্বারে আঘাত করো, পরমেশ্বর তোমাদেরকে তোমাদের জন্য দরজা খুলে দেবে। অর্থাৎ ঈশ্বর আপনাদের জন্য তার দরজাকে খুলে দেবে। তাই এখানে বলছে প্রার্থনা এক প্রকারের আবেদন, অর্থাৎ ঈশ্বরের কাছে আবেদন করি যে পিতা আমাদের এটা প্রয়োজন, আমাকে দিন, আমার এটা প্রয়োজন। আপনার ধরুন সাইকেল চাই, কিন্তু আপনি মোটর সাইকেল দাবি করছেন, সেখানে আপনি কী করছেন না, আপনার চাওয়ার থেকে অতিরিক্ত লোভ করছেন। আর পরমেশ্বর লোভ লালসা ব্যক্তিদেরকে কী করে না, দেয় না। তাই পরমেশ্বর এখানে কি বলেছে যে এটা হচ্ছে এক প্রকার আবেদন। এটি একটি বিশেষ ধরনের কথা যা কাজের মাধ্যমে নিজের মনের কথা প্রকাশ এবং সাহায্য চাওয়ার একটি প্রক্রিয়া। অর্থাৎ ঈশ্বরের কাছে আপনি হেল্প চাইছেন, প্রেয়ার করছেন, হেল্প চাইছেন, আর এই পরমেশ্বর আপনাকে দেওয়ার জন্য তৈরি রয়েছে যদি আপনি আপনার মনকে, আপনার ইচ্ছা, বিশ্বাসকে মজবুত করেন, তখন আপনার জীবনে ঈশ্বর আশীর্বাদ করতে প্রস্তুত থাকে। আর প্রার্থনা বিভিন্ন রূপ ও উদ্দেশ্য হতে পারে, যেমন বিপদ বা দুঃখ কষ্টের সময় ঈশ্বরের কাছে চাওয়া। অর্থাৎ মানুষ বেসিক্যালি কী করে, যখন কোনো বিপদে পড়ে, কষ্টে দুঃখে পড়ে, কোনো হালাতে পড়ে যায়, সমস্যাতে পড়ে যায়, তখন সে ঈশ্বরকে স্মরণ করে। আর তখন সে প্রেয়ারের মাধ্যমে স্মরণ করে। প্রার্থনাতেই তার মনের ইচ্ছা, তার মনের কষ্ট, আবেগকে সে ঈশ্বরের কাছে প্রকাশ করে। আর প্রার্থনাই হচ্ছে সেই বিষয়। যদি প্রার্থনা বিষয় না থাকতো তাহলে কখনো আমরা ঈশ্বরের সঙ্গে আমাদের বিষয়গুলো, আমাদের ইচ্ছাগুলোকে আমরা প্রকাশ করতে পারতাম না। তার জন্য প্রার্থনা প্রচুর প্রচুর দরকার। ঈশ্বর প্রদত্ত আশীর্বাদ ও অনুগ্রহের জন্য ধন্যবাদ জানানো। আজকে আমরা পরমেশ্বরের কাছে ধন্যবাদ জানাচ্ছি যিশুর নামে, আর পরমেশ্বরের পাশে প্রেয়ার করছি, আর তাতেই পরমেশ্বর শুনছে। আর প্রার্থনা শেষে আমরা বলি আমেন। কিন্তু আমেন শব্দটা অর্থ হচ্ছে আমরা পরমেশ্বরের কাছে যা চেয়েছি, পরমেশ্বর বলে তোমরা বিশ্বাস করো আমি তোমার জন্য করেছি, তার জন্য আমরা আমেন বলি। উপাসনা, ঈশ্বরের প্রতি সম্মান ও ভক্তি প্রকাশ। অর্থাৎ উপাসনা, যদি আমি পরমেশ্বরের ভজনা করতে চান তবে আপনাকে যোহন 4:24 লেখাই আছে, আত্মায় ও সত্যে ঈশ্বরের আরাধনা করতে হবে। যদি আত্মায় করেন, সত্য না থাকে, তাহলে আপনি ঈশ্বরের আরাধনা করতে পারবেন না। আর সে সর্বশক্তিমান পিতা পরমেশ্বরের আরাধনা করতে গেলে আপনাকে আত্মার সঙ্গে সত্য জরুরি। তাই আসুন উপাসনা করুন আত্মায় ও সত্যে এবং প্রার্থনা করুন বিশ্বাসের সহিত, তখন আপনার জীবনে পরমেশ্বর কাজ করবে। ঈশ্বরের প্রতি নিজের অনুভূতির কথা বলা, প্রার্থনার মাধ্যমে আপনি পরমেশ্বরের সঙ্গে নিজের অনুভূতি, নিজের আবেগ, ইমোশন আপনি বলছেন, রাখছেন ঈশ্বরকে, যেটা আপনি মানুষকে বলছেন না, কষ্ট দুঃখে পাচ্ছেন কিন্তু মানুষের সঙ্গে প্রকাশ করতে পারছেন না, সেটা পরমেশ্বরের কাছে প্রার্থনার দ্বারা আপনি আপনার জীবনে পেয়ে যাচ্ছেন। ঈশ্বরের ইচ্ছার প্রতি মনোযোগ দেওয়া এবং তার নির্দেশ অনুসারে চলা, অর্থাৎ প্রার্থনার দ্বারা আপনি পরমেশ্বরের সঙ্গে কি পরমেশ্বরের ইচ্ছাকে বুঝতে পারবেন যে ঈশ্বরের ইচ্ছা কী। তাই সেই ইচ্ছাকে বুঝে যখন চলবেন তখন আপনি প্র্যাকটিক্যাল বিশ্বাসে আগে বাড়তে পারবেন। কারণ কি অনেক বিশ্বাসী ভাই বোন আছে যারা পরমেশ্বরকে জানে, যিশুকে জানে, কিন্তু তারা সঠিক অনুসারে চলতে পারছে না, পরমেশ্বরের সঠিক শিক্ষা নিয়ে চলতে পারছে না। তাদের জন্য পরমেশ্বর বলে তোমরা প্রার্থনা করো, আমি তোমাদেরকে সঠিক শিক্ষা দেবো। প্রার্থনা করো, আমি তোমাকে জ্ঞান দেবো। তোমার যদি জ্ঞানের অভাব হয় আমি সেই জ্ঞানও তোমাকে দেবো যদি তুমি প্রার্থনা করো। তাই প্রত্যেক দিন নির্দিষ্ট টাইমে আপনারা প্রার্থনা করুন। এর কোনো নির্দিষ্ট সময় নেই, কিন্তু আপনি যে সময় প্রার্থনা করেন সেটা আপনি নির্বাচন করুন আর সেই অনুসারে পরমেশ্বরের কাছে প্রার্থনা করুন, যাচা করুন এবং আপনার জীবনে ঈশ্বরের মহিমা আপনি দেখতে পাবেন। প্রার্থনা সাধারণত একা বা দলবদ্ধভাবে করা যেতে পারে এবং বিভিন্ন সাংস্কৃতিক প্রেক্ষাপটে বিভিন্ন নিয়ম ও পদ্ধতি রয়েছে। যে জগৎ সংসারে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের প্রেয়ার করে, কিন্তু যারা বিশ্বাসী, যারা পরমেশ্বরকে জানে, যিশুকে জানে, তারা তাদের প্রার্থনা একজনও করতে পারে বা সবাই মিলে বিনতি প্রার্থনা করতে পারে। সবাই মিলে যে প্রার্থনা হয় সেটাকে বলা হয় বিনতি প্রার্থনা। বিনতি প্রার্থনা কার্যসাধনে মহাশক্তিযুক্ত, অর্থাৎ সকলে মিলে যে প্রেয়ার করা হয় সেই প্রার্থনার শক্তি অনেক। আর পরমেশ্বর বলে সে শক্তি ক্ষমতা তোমাদেরকে দেব যখন তোমরা বিশ্বাসে মজবুত হবে।
প্রার্থনা সাধারণত একাও করা যেতে পারে। আপনি প্রার্থনা করুন, কিন্তু গোপনে করুন। লোক দেখিয়ে, জগতের মানুষেরা কী করে, লোক দেখিয়ে রাস্তায় কত ভক্তি ঈশ্বরের প্রতি সে প্রকাশ করার চেষ্টা করে। বাস্তবিক রূপে সে প্রার্থনা ঈশ্বর গ্রহণ করে না, না সে ঈশ্বরের কাছে সঠিক অনুসারে করেছে। সেটা লোক দেখানোর জন্য, নিজেকে কি ঈশ্বরের চোখে মহান করার জন্য সে এটা করে থাকে, কিন্তু বাস্তবিক তার ফল কিছু নেই, জিরো। তার জীবনে ফল জিরো হয়। কিন্তু পরমেশ্বরের কাছে যখন প্রার্থনা করেন, না আপনি লোক দেখাবেন না, আপনাকে অন্তরাগারে প্রবেশ করতে হবে, আত্মাতে এবং বিশ্বাসের সহিত সত্যি পরমেশ্বরের কাছে আপনার ইচ্ছাকে রাখতে হবে। এবং সেটা আপনি ঘরে বসে গোপনে করুন, কেউ যেন না জানতে পারে এমনরূপে প্রার্থনা করুন। আর পরমেশ্বর আপনার সেই প্রার্থনা শুনবে, আপনার জীবনে বেশি ব্লেসিং করবে, আপনার লাইফে সেই সমস্যাকে দূর করবে যে সমস্যা আপনার জীবনকে কী করেছে, বদ্ধ করে রেখেছে, যিশুর নামে আউট করবে। তাই পরমেশ্বর বলে প্রার্থনা করো, প্রার্থনাতে অনেক কথা বলো, সেটা বন্ধ করো। প্রার্থনা করুন বিশ্বাসের সহিত, আর যে প্রার্থনা করবেন একবারই চান বিশ্বাসের সহিত, আর বিশ্বাস করুন পরমেশ্বর করে দেবে, তার জন্য আপনার জন্য সবসময় হয়ে যায়। আমেন। আর অনেক বিশ্বাসী ভাই আছেন যারা প্রার্থনা করেন কিন্তু প্রার্থনার উত্তর পান না। তার কারণ হচ্ছে আপনি আত্মায় নেই, অর্থাৎ পরমেশ্বরের যে বচন আপনার অন্তরে সে ব্যবস্থা সঠিক নেই, আপনি পরমেশ্বরের সঙ্গে সততা করছেন না। মণ্ডলীতে, ভবনে বা চার্চে, গির্জায় কখনো যোগাযোগ, যেখানে আপনি যান সেখানে আপনি কন্টিনিউ যুক্ত হচ্ছেন না, এটাও একটা বিশাল সমস্যা। আপনি যুক্ত হন, সময় দিন ঈশ্বরকে, তখন আপনি দেখবেন প্রেয়ারে আপনার উত্তর আসছে। আর পরমেশ্বর যেটা বলে সেটা শুনেই চলুন। কারণ কি অনেকেই আছেন পরমেশ্বর যেটা বলে শুনে চলেন না, নিজের বুদ্ধি নিয়ে চলেন, তখনই প্রার্থনা ফলহীন হয়। আর শয়তান সেই জায়গায় কী করে আপনার আটকে দেয়, ব্লেসিং অর্থাৎ ঈশ্বরের কাছ থেকে যে আশীর্বাদ সেটা আসতে দেয় না। আর আপনার প্রার্থনা তখন শুনে না ঈশ্বর। আত্মায় থাকুন, পবিত্র আত্মায়, তখন আপনি জীবনে আশীর্বাদ পাবেন। আর অনেক ভাই বোনেরা বলছেন যে প্রার্থনা করতে মন চাইছে না। দেখুন, প্রার্থনা করাতে মন চাইছে না, তখন আপনি কী করতে হবে? তখন আপনাকে মনকে স্থির করতে হবে এবং যিশুর নামে ধমক দিতে হবে মনকে। আর শয়তান বিরত এই কাজগুলো করে থাকে ঈশ্বরের সঙ্গে আপনার কানেকশান না হওয়ার জন্য, মানে কানেকশান করতে দেবে না। প্রার্থনার দ্বারা আপনি নিজেকে ঈশ্বরের সঙ্গে কানেক্টেড করে সেটা করতে দিতে চায় না, যাতে আপনি ঈশ্বরের থেকে যে পজিটিভ বিষয়গুলো আসবে সেগুলোকে না দেখতে পান বা সে আত্মিক চোখ আপনার না খোলে। তার জন্য সে চালায় বিভিন্ন ধরনের চালাকি, আর সেটা বুঝতে হবে। আর যদি বিশ্বাসে মজবুত থাকেন, পরমেশ্বরের সত্যকে জানেন, তাহলে আপনি নিশ্চয়ই তার উপর বিজয় লাভ করবেন এবং প্রার্থনা অবশ্যই করতে পারবেন। প্রার্থনাতে মন বসবে, ঠিক আছে? মন বুঝতেই হবে। যিশুর নামে আপনি নিজেকে চাঙ্গাই করুন, দেখবেন প্রার্থনা করতে আবার মন বসে গেছে। আর মনকে ঈশ্বরের দিকে রাখুন, জাগতিক বিষয় থেকে দূরে রাখুন। কারণ জগৎ সংসারের বিষয়ে মন দিয়ে রাখবেন, তাহলে আপনার জীবনে প্রার্থনা তো ফলহীন হবে আর ঈশ্বরের কাছ থেকে উত্তর আসবে না। যিশু নামে পরমেশ্বর ধন্যবাদ। তাই পরমেশ্বর পিতা এতটাই আপনাকে শেখালো, আশা করি বুঝতে পেরেছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর পরমেশ্বর পিতার রাজ্যের গৌরবের জন্য অবশ্যই আসুন আমরা পরমেশ্বরের বচনকে ফলো করি। যিশুর নামে ধন্যবাদ, আমেন।